সতেরো
Aquos আর সিক্স বারো একশো আঠাশ অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
দুইটা কালার আছে কিন্তু চমৎকার, যাকে দিলেই চলে ভাই।
আর কিন্তু এটা ঝাঁকি দিলেই কিন্তু আপনার ঝাঁকি যান।
Samsung Note ten plus curve display in display fingerprint only পঁচিশ হাজার,
এটা প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
ক্যাপ ছাড়া প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা আজকে Leica.
Light V two nine আট দু ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো,
Vivo V twenty nine E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা অনলি নয় হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় পাঁচশো টাকা
মানে Poco X three box charger সহ অনলি বারো হাজার পাঁচশো, চিতাবাঘ ফ্রি।
অনলি। চিতাবাঘ এটা ফ্রি ভাই, চিতাবাঘটা ফ্রি নিয়ে বাস ছাব্বিশ হাজার পাঁচশো বেস্টের উপরে নয় হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার।
আচ্ছা টাকা বেস্ট প্রাইস তাই না? ফোন অনলি দশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা Samsung A thirty four only কিন্তু পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন বক্স সহ।
আপনার বক্স যেটা ভাই, এটা তো rare.
ভাই এই কালারটা এই কালারটা তো পাওয়া যায় না। S twenty one S ten
Ten Samsung Galaxy S ten আর মাত্র অনলি দশ হাজার টাকায়, যার নয় হাজার পাঁচশো প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দিলাম যান এগারো হাজার।
অনলি দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, এগারো হাজার। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারটা কেমন থাকবে ভাইজান?
আজকের অফার থাকবে no bargaining offer, no bargaining offer, কারণ হিউজ ডিভাইস ভাই, আপনি দেখাই একটু দেখাই, কাছ থেকে দেখাই।
No bargaining offer. আর কি আজকে অনেক ডিভাইস হ্যাঁ,
আপনার স্যামসাং, আপনার স্যামসাং এর যে কত ডিভাইস আসলে গুনে শেষ করার মতো না।
আর কি হিউজ কোয়ান্টিটি আছে স্যামসাং এর তাই না?
OnePlus, Sony, Vivo, Redmi, Xiaomi, Oppo, Realme, OnePlus box collection, মানে আজকে হিউজ কালেকশন, সেজন্য আজকে নো বার্গেনিং অফার থাকবে।
মানে আজকে আর বার্গেনিং করতে হবে না, কারণ হিউজ কোয়ান্টিটি আছে।
আজকে আর বার্গেনিং যা হবে একদম একদম ফিক্সড প্রাইস হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যেখান থেকে যে যেখানে দেখছেন অবশ্যই চৌষট্টি জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন। আর হলো আমাদের অ্যাড্রেস তো ঢাকা কুড়ি Bishwa road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T International, West Court.
ইনশাল্লাহ। আজকে বিসমিল্লাহ শুরু করেন তাহলে।
Mi ten T Pro box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা এক।
box charger সহ আছে না? আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। এমআই টেন টি প্রো আট একশো আঠাশ বক্স চার্জার সহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Oppo Reno six five G.
Reno six five G.
Oppo Reno six five G box সহ পাবেন, বক্স ছাড়াও পাবেন।
আচ্ছা বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে।
যাদের বাজেট কম তারা বক্স ছাড়াও বক্স ছাড়াও নিতে পারবেন।
এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে একদম তাই না?
হ্যাঁ, বেজেললেস ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার বক্স সহ, যেটা বক্স সহ প্রাইস দেওয়া আজকে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
আর বক্স ছাড়া যেটা, সেটা প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি কত? অনলি বিশ হাজার টাকা। আচ্ছা অনলি বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo F twenty one Pro, Oppo F twenty one Pro আট জিবি একশো আঠাশ জিবি একদম বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
Oppo F Twenty one Pro বক্স সহ অনলি উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Poco X three, একদম full fresh condition Poco X three, আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায়
Poco X three, আচ্ছা ফুল ছয় জিবি চৌষট্টি জিবি অনলি বারো হাজার পাঁচশো। মানে Poco X three box charger সহ অনলি বারো হাজার পাঁচশো, মানে গেমিং ডিক্সা আজকে বক্স সহ কিন্তু বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি বারো হাজার পাঁচশো। জি, তারপর দেখাবো যে ভিভোর V twenty five Pro, Vivo V twenty five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিরো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লের মধ্যে একদম বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়।
Vivo twenty five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম বক্স সহ, চিতাবাঘটা সহ,
একদম চিতাবাঘ এটা ফ্রি ভাই, চিতাবাঘটা ফ্রি, নিয়ে বাসায় গিয়ে খালি পালবেন।
চিতাবাঘ ফ্রি। আচ্ছা নিয়ে পালবেন, কামড় দিলে দায়ী নেই। আচ্ছা এরপরে V twenty
তারপর দেখো V twenty three E, Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ফলমূল দিয়ে দিলাম, এটা খাইবেন খালি বড় ভাই।
আট একশো আঠাশ, তাই না?
আপনার শরীরে রক্ত কম, নোমান ভাই শরীরে রক্ত কম, ফল ফল দিয়ে দিলাম।
ফলমূল আছে, ফলমূল। আচ্ছা থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব এটা অনলি বিশ হাজার পাঁচশো টাকা, একদম বক্স সহ বিশ হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি বিশ হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাও V twenty three Pro, Vivo V twenty three Pro আট জিবি একশো আঠাশ জিবি ফ্রন্টে ডুয়েল পাঞ্চল সহ, আজকে প্রাইস দেবো মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, বেস্টের উপরে best।
V twenty three Pro আট জি, আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না? Curve display in display fingerprint.
হ্যাঁ,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার V twenty three five G, একদম সুপার ফ্রেশ আনটাচ ডিভাইস ভাই, একদম ইনটেক বলা যায়।
আচ্ছা আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ প্রাইস থাকবে একদম ইউজ ফোনের প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
মাত্র চব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Motorola Edge forty, Motorola Edge forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক যে কালার দেখেন খাই খাই কালার, এই যে একদম দুটোটাই কিন্তু খাই খাই কালার।
Motorola S forty না, দুইটা আছে, খাই খাই কালার, এই দেখেন মটোরোলা দুইটা কালার আছে কিন্তু চমৎকার, ঝাঁকি দিলেই জ্বলে ভাই, ঝাঁকি দিলেই কিন্তু জ্বলে, ঠিক আছে?
আর এটা কিন্তু এটা ঝাঁকি দিলেই কিন্তু আপনার ঝাঁকি দিলে জ্বলে।
চমৎকার লেভেল, দুইটা কালার আসছে,
মটোরোলা এজ ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো, যান তিরিশ হাজার আজকে, তিরিশ হাজার একদম ভাই।
মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার। যাদের ফ্ল্যাট তিরিশ হাজার টাকা বাজেট এই ফোনটা দেখতে পারেন চাইলে।
তারপর দেখাবো আপনার Samsung F twenty two, Samsung F twenty two চার জিবি চৌষট্টি জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আজকে দিব দশ হাজার পাঁচশো, দশ হাজার ছয় হাজার এমএচ ব্যাটারি, দশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
F twenty two, আচ্ছা অনলি দশ হাজার পাঁচশো, ছয় হাজার এমএস ব্যাটারি ফোন অনলি দশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখাবো Samsung A thirty one, Samsung A thirty one in display fingerprint সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
Samsung A thirty one in display, আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা Samsung A thirty one only কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার লেভেলের ডিভাইস।
তারপর দেখাবো আপনার স্যামসাং এ বারো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা অনলি বারো
আচ্ছা স্যামসাং এ বারো, আচ্ছা স্যামসাং এ বারো মাত্র বারো হাজার টাকা, স্যামসাং এ বারো অনলি কিন্তু বারো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো next A thirteen, Samsung A thirteen, এটা একদম ছয় জিবি একশো আঠাশ ফুল ফ্রেশ কন্ডিশন।
Samsung A thirteen, একদম ফ্রেশ না? থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস দেবো বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, মানে ছয় একশো আড়াইশো অনলি বারো হাজার পাঁচশো। স্যামসাং এর ডিভাইস, তাও বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে যে আপনার চার চৌষট্টি বক্স ছাড়া, বক্স ছাড়া চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, বক্স ছাড়া মাত্র দশ হাজার পাঁচশো। আজকে কিন্তু স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায়।
আর এটারও কিন্তু মনে করি যে অক্ষয় ভাই।
অক্ষয় অক্ষয়, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস এক কথা, নিবেন আর চালাবেন।
তারপর দেখাবো Samsung A thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি, লেমন কালার, এটা আট জিবি একশো আঠাশ GB A thirty four five G.
Samsung A thirty four five G, লেমন কালার ভাই, lemon colour না?
আজকে প্রাইস দিব মাত্র অনলি একদম একদম ভাই ইনটেক ইনটেক ফোন পাবেন আপনার ইউজ ফোনের দামে।
কত ভাই? কত আজকে?
কতদিন বলেন, আপনি বলেন, আজকে বলেন কতদিন বলেন।
কমাই দেন, একটা অফার দিয়ে দেন ভাই।
যান, অফার দিতে বললেন, দিয়ে দিলাম অফার পঁচিশ হাজার টাকা। যান, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকায় স্যামসাং এ থার্টি ফোর না?
আপনি অফার কথা না বললে আমি ছাব্বিশ হাজার টাকা বলতাম।
ছাব্বিশ হাজার। আচ্ছা, Samsung A thirty four only কিন্তু পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, বক্স সহ কিন্তু তাও। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার S twenty one F E, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনার বক্স সহ বক্স ছাড়া।
S twenty one F আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত
একটা হলো আপনার আট দুটো ছাপ্পান্ন, দুটোটাই বক্স সহ পাবেন, আট দুটো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
থাকবে, থাকবে কত আজকে? আচ্ছা, থাকবে কত ভাই?
আপনার বক্স সহ যেটা বা এটা তো rare, এটা মনে করেন যে অনেক খুঁজে নিয়ে এসেছি, এটা তো দিব যান, এটা দিয়ে দিলাম আপনার একত্রিশ হাজার টাকা, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি বক্স সহ, physical dual SIM.
এই কালারটা, এই কালারটা তো পাওয়া যায় না, S twenty one rare colour S twenty one F এর। দিবেন কত? একত্রিশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো Physical dual SIM only একত্রিশ হাজার,
আর আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার একত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা আর একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট মানে ভাই কি কন, বেস্টের উপরে বেস্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung A thirty three five G, A thirty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Samsung A thirty three five G থাকবো। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
যান উনিশ হাজার আজকে, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার A fifty three, A fifty three five G, আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
A fifty three আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা কিন্তু একটা জিনিস আছে আমি দেখাই আপনার, এই যে আর A thirty three A fifty three দেখতে কিন্তু হুবহু সেম, শুধু কিন্তু এটা হলো নচ, এটা হলো পাঁচ হোল।
কি জিনিস দেখতে হুবহু সেম না?
অনেক ভাই মনে করেন যে ভাই আমি দেখলাম পনেরো হাজার, আপনি এখানে কোন ষোলো হাজার, এরকম দ্বিতীয় দ্বিতীয় বন্ধ হয়।
আচ্ছা, থাকবে।
এখানে দেখতে হুবহু সেম কিন্তু, কিন্তু একটা হলো এ থার্টি থ্রি, একটা হলো এ ফিফটি থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আর এটা এটা তো প্রাইস দিয়েছিল আপনার এ থার্টি থ্রি যেটা প্রাইস, ওটা থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
আর এটা প্রাইস দেবো মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা বক্স
অনলি পঁচিশ হাজার টাকা। এ ফিফটি থ্রি না বক্স? এ ফিফটি থ্রি পঁচিশ হাজার টাকা কিন্তু বক্স। নেক্সট কোনটা দেবো আমরা?
বক্স। তারপরে দেখাবো S twenty F E, S twenty F E আপনার দুইটা আছে বক্স সহ, দুইটা কালার, আট জিবি একশো আঠাশ জিবি।
S twenty F E. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
একটু কাছ থেকে দেখাই, দেখেন।
কত দিবেন আজকে?
আজকে তো দিয়ে দেবো অনলি আপনার বিশ হাজার, বিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি আপনার দুটোটা বক্স সহ।
অনলি বিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি এফ ই কিন্তু অনলি বিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম। হুম, আচ্ছা,
তারপর দেখাবো যে কিং চলে যায়, Note twenty Ultra, Samsung Note twenty Ultra, বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, একদম চকচক মানে আয়না ভাই, মিরর ব্ল্যাক।
king Note twenty Ultra চকচক করে একদম না?
এটা।
থাকবে কত আজকে বলেন?
প্রাইস তো থাকবে মাত্র অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন এটা, এইটাই বেস্ট প্রাইস।
বেস্ট দিলাম ভাই, বেস্ট। হ্যাঁ, তারপর দেখা যে S twenty one ultra, S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে S twenty one ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি ওয়ান আলট্রা না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার note twenty S twenty ultra,
note note twenty ultra, S twenty ultra, বারো জিবি একশো আঠাশ জিবি, এই গ্রেডের প্রোডাক্ট।
S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এই গ্রেডের প্রোডাক্ট, একদম এই গ্রেডের প্রোডাক্ট। প্রাইস থাকবে এটা কিন্তু আপনার সর্বপ্রথম হান্ড্রেড এক জুমের ক্যামেরা সেট।
আচ্ছা, থাকবে কত আজকে?
এস টোয়েন্টি আলট্রা প্রাইস দেওয়া আছে ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ পাঁচ, একদম এই গ্রেডের মাল ভাই, এই গ্রেডের।
ছত্রিশ হাজার পাঁচশো। না আর একটু ভালো করে দেবেন এটা, এই গ্রেডের মাল না। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আপনি পাঁচশো এক হাজার কম পাবেন, কিন্তু এগুলো গ্রেড এ গ্রেড পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল ফিজিক্যাল আপনার ই সিম সাপোর্টেড, price থাকবে আজকে মাত্র অনলি ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ যান পাঁচচল্লিশ হাজার পাঁচশো, পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
S twenty two plus, eSIM supported, অনলি ছেচল্লিশ হাজার টাকা, অনলি ছেচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ পাঁচ বত্রিশ পাঁচ।
S twenty one plus. আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস কত থাকবে আজকে? মাত্র একত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ পাঁচ বত্রিশ পাঁচ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার S twenty two, S twenty two আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম যান সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ পাঁচ, এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত? সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ। আচ্ছা আচ্ছা, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
S twenty one. আচ্ছা আচ্ছা, এস আট জিবি একশো আড়াই জিবি, অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো S twenty, S twenty আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকা, তেইশ ডান বাইশ হাজার পাঁচশো আজকে, বাইশ হাজার পাঁচশো।
S twenty, বারো জিবি একশো আড়াই জিবি, অনলি তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো S ten, Samsung Galaxy S ten আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
S ten, আট জিবি একশো আড়াই জিবি, অনলি উনিশ হাজার পাঁচশো। এস টেন কিন্তু অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার eighty two Samsung এর quantum two, কোয়ান্টাম টু আপনার হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট।
Samsung eighty two, ও কোয়ান্টাম টু। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার প্রাইস দেওয়া আছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো। আর স্যামসাং এইটি টু অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম এ প্লাস কোয়ালিটি আছে না ভাই?
এ প্লাস কোয়ালিটি। আপনি ভাই আমার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি আইসা যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে তারপর নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো S twenty plus, একদম এ গ্রেডের মাল ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
S twenty plus. আচ্ছা, এস টোয়েন্টি প্লাস থাকবে কত আজকে? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A thirty three, A thirty three five G, আট জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
Samsung A thirty three মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
যান আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে M thirteen.
তারপর দেখো M thirteen, M thirteen আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো প্রাইস।
আচ্ছা, এম থার্টিন চার চৌষট্টি থাকবে কত আছে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেবো এ চোদ্দো ফাইভ জি, চার জিবি একশো আঠাশ জিবি, চার চার একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, যান তেরো হাজার পাঁচশো।
এ চোদ্দো ফাইভ জি চার জিবি একশো আড়াই জিবি অনলি চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখো যে স্যামসাং এর এফ বারো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে, কত দিন বলেন?
এফ বারো চার চৌষট্টি কত দিবেন আজকে?
কত দিন? এগারো, যান দিয়ে দিলাম দশ।
দশ দেন। আচ্ছা, দশ হাজার টাকায় ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো M thirty one, ছয় হাজার এমএএইচ এর স্টার্টিং ফোন ভাই, এটা এটা দিয়েই স্যামসাং এর ছয় হাজার এমএএইচ ব্যাটারি শুরু।
M thirty one starting phone না? আচ্ছা, কত দিবেন আজকে?
এম থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে thirty two megapixel camera. Price দেবো ভাই, কি দাম দিব বলেন? এটা গিফট প্রাইস দিয়ে দিই, গিফট নয় হাজার পাঁচশো, যান গিফট, গিফট ভাই গিফট।
দিয়ে দেন, গিফট গিফট প্রাইস দিয়ে দেন নয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএচ ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
মানে এক কথা ছয় একশো আঠাইশ, ছয় হাজার এমএচ ব্যাটারি, অনলি নয় হাজার পাঁচশো, কিনলেই জিতবো।
super AMOLED display. এটা গিফট ভাই, গিফট প্রাইস, এটা গিফট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা গিফট প্রাইস হয়েছে, ভালো প্রাইস হয়েছে ইনশাল্লাহ।
এটা আসলে দাম বললে ভুল হবে, এটা গিফট প্রাইস নয় হাজার পাঁচশো টাকায়।
এরপরে
তারপর দেখো F sixty two, এই এটার একটা জিনিস ভাই, এক চার্জে মনে করেন যে এটা পাওয়ার ব্যাংক ভাই, ছয় সাত হাজার এমএএইচ, এটা পাওয়ার ব্যাংক, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র যান পনেরো হাজার পাঁচশো, যান পনেরো হাজার।
F six ছয় একশো আঠাইশ, এটা আবার কি জিনিস? এটা তো এটা তো সাত হাজার সাত হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখো F fifty four five G, Samsung F fifty four five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
F fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাও Samsung Note ten plus, Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon variant, physical dual SIM.
Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Physical dual থাকবে কত আজকে?
আর আপনি ভালো করে জানেন রোমান ভাই, আমার সাইড ডিস্টার্ব থাকলে আমি বলে দেবো, দেখাই দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা খালি পিছনের ক্যামেরাটা ঘোলা ভাই, দেখেন তো ঘোলা, সেই ক্ষেত্রে হ্যাঁ ঘোলা, সেই জন্য প্রাইস দিয়ে দেবো জানেন, ধামাকা প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে ক্যামেরা একটু খোলা আছে, আমি জিজ্ঞেস করতে চাইছিলাম। আচ্ছা, কত কত? আঠাইশ হাজার টাকা। না, আর একটু কমাই দেন,
জান কমাই দিলাম আর দুই হাজার ভাই,
ছাব্বিশ, পঁচিশ আজকে।
না
পঁচিশ পঁচিশ মিলে না ভাই, দেন।
জবান দিয়ে দিয়েছেন, যান দিয়ে দিলাম পঁচিশ।
Samsung Note ten plus curve display in display fingerprint only পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। শুধু ক্যামেরার গ্লাসটা যদি কখনো কেউ চেঞ্জ করে একদম ক্লিয়ার।
আচ্ছা, একদম ক্যামেরা যা আছে অথেন্টিক।
কারণ এটা যা আছে সব অথেন্টিক, এই যে আপনার পেনটা দেখাই দিই ভাই, অনেকে কয় ভাই পেন কাজ করেনি, লেগে আমরা কম দিছে।
আচ্ছা আচ্ছা, সব কাজ করে, সব কাজ, all okay all okay all okay, সব কিন্তু কাজ করতেছে, ঠিক আছে।
এই যে ভাই পেন দেখাই দিই, দেখেন এই যে পেন ভাই, এই যে পেন ভাই,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আছে Samsung A zero three S তিন বত্রিশ, থাকবে কত আজকে?
A zero three S তিন জিবি বত্রিশ, এটা প্রাইস কি দেবো বলেন?
কমাই দেন আজকে আট হাজার টাকা।
যান আট হাজার টাকা দিয়ে দিলাম, আট হাজার, আট হাজার।
স্যামসাং এর ডিভাইস অনলি আট হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো দিয়ে দেবো ভাই, যে দেখাই আপনার A zero four S, চার জিবি চৌষট্টি জিবি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই, আমার খুব পার্সোনালি খুব পছন্দ, তামা কালার।
এ জিরো চার জিরো কত আজকে? অমাইক কালার থাকবে কত আজকে?
প্রাইস থাকবে মাত্র অনলি চল যান দশ হাজার পাঁচশো, যান চার হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, চোদ্দ কিন্তু বেড়ে গেছে কিন্তু ক্লিয়ার, যান দিয়ে দিস দশ।
তামা কালার দশ হাজার পাঁচশো। দশ দিয়ে দেন, দশ দিয়ে দেন। আচ্ছা, অনলি দশ হাজার। এরপরে
তারপর দেখাবো A twenty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A twenty two five G ছয় একশো আড়াই জিবি
একসময় কিন্তু এগুলো আমরা আপনার আপনার ভিডিওতে ষোলো হাজার সতেরো হাজার সেল করছি, আজকে দিব ভাই যান অর্ধেক করে দিলাম, হ্যাঁ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
আজকে কত দিবেন? তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia five mark three, ওয়াটারপ্রুফ সহ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, মানে এটা গেম দৌড়ে চলবে ভাই, মানে দিন রাত খালি গেম চলবে, কোনো কথা হবে না।
water proof সহ গেম খেলবেন, মার মার কাট কাট করে খালি হেডশট দিবেন, দৌড়ায় চলবে। দিবেন কত আজকে? কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, জোস ডিভাইস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
নেক্সট দেখাবো আপনার Samsung Xperia ten mark four, মানে হেভি একটা ব্যাটারি সেট, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ই সিম সাপোর্টেড, ই সিম সাপোর্টেড, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
ten mark ফোরে কিন্তু ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ই সিম সহ ডুয়েল সিম থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম ষোলো হাজার, ষোলো এক টাকা কম, কোম্পানি স্টাইলে বললাম আর কি।
পনেরো ষোলো হাজার এক টাকা কম, এক টাকা এক টাকা তো নিয়ে নিবে না নে।
না যেতে নিবই ভাই, না নিলে আপনি আপনি তো নিবো।
আচ্ছা এরপর আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখো,
তারপর দেখো Vivo Vivo V twenty nine E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জান ছাব্বিশ হাজার পাঁচশো, চ্যালেঞ্জ দিলাম ভাই।
একটা ফট একটা প্রাইস দিয়ে দেন, মাথা ঠিক আছে? Vivo V twenty nine E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
V twenty nine আট দু ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো
আচ্ছা, Vivo V twenty nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ফুললি ফুল অফারে, curve display in display fingerprint.
অফারে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাও Vivo Y two hundred E five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
Y two hundred E five G আট একশো আঠাশ কত থাকবে? মাত্র বাইশ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, আট একশো আঠাশ
তারপর দেখাও Vivo Y two hundred five G, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো Vivo Y thirty six, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো।
Vivo Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Vivo Y hundred A, আট জিবি একশো আঠাশ জিবি, in display fingerprint, O I S camera সহ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ GB উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo X fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন আচ্ছা মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Vivo V twenty না V twenty One five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
আট একশো আঠাইশ, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y seventy three five G,
আচ্ছা, আট একশো আঠাইশ,
আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাবেন মাত্র অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Vivo Y twenty seven, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
Y twenty seven, ছয় একশো আঠাইশ, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। এরপরে?
তারপর দেখাবো Vivo Y thirty three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Vivo Y thirty three, আট একশো আঠাইশ, তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo Y twenty two, Y twenty two চার একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো, আর চার একশো আঠাশের প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
Vivo Y twenty two, আচ্ছা, থাকবে কত আজকে? তেরো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo Y twenty one, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আপনার চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার টাকায়, আর চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা। চমৎকার লেভেলের ডিভাইস, তাই না ভাই?
তারপর দেখাবো T two X, Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আড়াই জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখো Vivo Y twenty eight, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
Vivo Y twenty eight, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
Y fifty six five G, আট একশো আঠাইশ, আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি, আজকে কি দেবো ভাই বলেন?
Aquos R six, আচ্ছা, থাকবে কত আজকে? কমাই দেন, মাথা ঠিক আছে না গেছে মাথা টাথা?
মাত্র সতেরো হাজার টাকায় দিলাম, সতেরো দিলাম, সতেরো আজকে, সতেরো,
Aquos R six, Aquos R six বারো একশো আঠাশ, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
মানে সতেরো হাজার টাকা এর চেয়ে ভালো ফোন আর মনে হয় না কেউ দিতে পারবে, কারণ সতেরো হাজার টাকা আপনি পাচ্ছেন কি কি দেখেন, curve display, in display fingerprint, বারো একশো আঠাশ, even Snapdragon triple eight processor, এক কথায় কমপ্লিট একটা প্যাকেজ।
তারপর দেখো Leica, Leica Leitz one, cap সহ পাবেন, ক্যাপ ছাড়াও পাবেন।
Leica, আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাপ সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
থাক থাকবে কত আজকে?
আপনার ক্যাপ সহ প্রাইস থাকবে আজকে তেইশ হাজার টাকায়, আর ক্যাপ ছাড়া প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা লাইকা।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আজকে লাইকা, ইনশাল্লাহ। এরপরে?
তারপর দেখাবো Pixel seven pro, Google Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো।
Pixel seven pro, একচল্লিশ হাজার পাঁচশো।
তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
Pixel six, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখো Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো।
Pixel six A, আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Pixel five A five G, five A five G আপনার এখানে ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় বেস্ট প্রাইস।
Five A five G, উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে?
তারপর দেখাবো Redmi Note thirteen, Redmi Note thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note thirteen, in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাও Redmi Note eleven Pro plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার।
Pro plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো ইলেভেন I hyper,
ইলেভেন I hyper ছয় একশো আঠাশ,
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
Only উনিশ হাজার।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Mi ten I, Redmi Mi ten I, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
Mi ten I, সাতশো পঞ্চাশ জি প্রসেসর। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখো Redmi thirteen C, Redmi thirteen C ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Redmi thirteen C, থাকবে কত আজকে?
আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Redmi twelve, Redmi twelve চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো।
Redmi twelve, চার একশো আঠাশ, অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার হলো Redmi Note twelve five G, Redmi Note twelve five G ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
Redmi Note twelve five G, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi ten prime, Redmi ten prime ছয় জিবি একশো আঠাশ জিবি, স্টেরিও সাউন্ড সিস্টেম, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে হেভি একটা ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
Redmi ten prime, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi nine power, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র ঝাঁকানাকা প্রাইস।
Redmi nine power, ছয় একশো আঠাশ, ঝাঁকানাকা কত?
ঝাঁকানাকা যান নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার, নয় হাজার, আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি, মাত্র অনলি নয় হাজার পাঁচশো।
Redmi Note eight, অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi eleven prime five G, মাত্র অনলি দশ হাজার টাকা।
Redmi eleven prime five G, অনলি দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তারপর দেখাবো Xiaomi Mi A three,
Xiaomi Mi A three in display fingerprint,
এটা হলো স্টক অ্যান্ড্রয়েড, মানে ফ্রেশ গুগল, fresh Google, in display fingerprint, চার চৌষট্টি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকা।
ফ্রেশ গুগল না, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখবো Poco X three Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
Poco X three Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পোকো এক্স থ্রি
তারপর দেখাবো আপনার Oppo F seven twenty seven Pro five G, waterproof device, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চৌত্রিশ হাজার টাকা।
waterproof device, থাকবে কত আজকে? চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না ভাই?
তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার বেস্ট প্রাইস দিলাম।
চমৎকার লেভেলের ডিভাইস।
এটা ইউজার বয়স মাত্র অনলি সাতাইশ দিন।
সাতাইশ দিন ইউজ ইনশাআল্লাহ।
তারপর দেখাবো Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি।
Reno eight five G, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A fifty five, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি বারো হাজার টাকা।
Oppo A fifty five, ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo A ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
Oppo A ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Oppo A fifty four, Oppo A fifty four আট জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার।
Oppo A fifty four, চার চৌষট্টি। থাকবে কত আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F nineteen Pro, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
F nineteen Pro। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আড়াই জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A seventy seven S, A seventy seven S চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় থাকবে।
Oppo A seventy seven S, চার চৌষট্টি না, চার একশো আড়াইশ, অনলি বারো হাজার টাকা। আচ্ছা ইনশাল্লাহ।
তারপর দেখাবো Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার, বেস্ট প্রাইস কিন্তু এটা, এটা কিন্তু বিশ বাইশ চলে মার্কেটে।
আটলে আঠারো হাজার টাকায় বেস্ট দিলাম ভাই। হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord C three lite, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, No not কোনো গ্রিন ইস্যু নেই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা three light. আচ্ছা, no green line issue. আচ্ছা, থাকবে কত আজকে?
আট একশো আঠাশের প্রাইস দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, যান করে দিলাম।
উনিশ হাজার পাঁচশো। পাঁচশো পাঁচশো কমাই দেবেন নাকি? উনিশ বিশ করেন। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখাবো আপনার Nord C two lite, Nord C two lite চার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার, বেস্ট প্রাইস দিলাম।
Nord C two lite, কত? অনলি পনেরো হাজার, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus seven T pro pop up selfie, এটা ওয়ানপ্লাসের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিলাম আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়।
Pop up camera. আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন? বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকায় দিলাম পপ আপ।
আচ্ছা, বিশ হাজার টাকায় পপ আপ ক্যামেরার ফোন ওয়ান প্লাসের।
হুম, তারপর দেখাও রিয়েলমি সি ফিফটি ফাইভ, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা। আচ্ছা, রিয়েলমি সি ফিফটি। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাও Realme nine five G, এটা কিন্তু ভাই এটা কি কম ভাই, মনে হয় ঢেউ খেলতেছে এরকম।
Realme nine five G, ঢেউ খেলতেছে, কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশের প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ছয় একশো আঠাশ।
মাত্র তেরো হাজার ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme C thirty, দুই জিবি বত্রিশ জিবি, যারা কম বাজেটের মধ্যে একটা হেভি ব্যাটারি সেট খুঁজেন, এটা প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়
Realme C thirty. আচ্ছা, থাকবে কত আজকে? ছয় হাজার টাকা, মানে অনলি ছয় হাজার টাকা আজকে স্মার্টফোন থাকবে ইনশাল্লাহ।
স্মার্টফোন থাকবে।
এরপরে
তারপর দেখাবো Redmi eight, Realme eight, Realme eight চার জিবি একশো আঠাশ জিবি, এটা ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, সেজন্য প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দিলাম জান এগারো হাজার।
Redmi eight, Realme eight চার একশো আঠাশ, থাকবে কত আজকে? এগারো হাজার।
তারপর দেখো Realme C twenty five S, C twenty five S ছয় চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার।
Realme C twenty five S চার একশো আঠাশ, থাকবে কত আজকে? অনলি নয় হাজার টাকা।
তারপর দেখো যে লাভা গরিবের ফিফটিন প্রো ম্যাক্স, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার টাকা, দশ হাজার।
আচ্ছা, এরপরে আচ্ছা লাভা চার একশো আঠাশ, অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Aquos Sense six, চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আজকে প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো বেস্ট প্রাইস ভাইয়া।
Aquos six in display ফিঙ্গারপ্রিন্টের ফোন থাকবে কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস না? আচ্ছা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন, ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ধামাকা আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।